আদমিয়ত দাদাই বা জন মুসলমান করদাই, আয় খোদা করবা সবম ইহসান ইহসা করদাই। ফজলে তেরা শুকর তেরা আয় মেরা পরওয়ারদিগার, লুৎফ তেরা বেশুমার ফজলে তেরা বেকরার। হে আল্লাহ, আমি আপনার কাছে কোনোদিন আবেদন করি নাই যে আপনি আমাকে মনুষ্যত্ব দান করেন, কিন্তু আল্লাহ পাক বিনা আবেদনে বিনা দরখাস্ত আমাদেরকে মনুষ্যত্ব দান করে এবং মনুষ্যত্ব দান করার সাথে সাথে আল্লাহ পাকের তাওহীদবাদী তথা আল্লাহ পাককে এক মান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে স্বীকার করে সাইয়্যিদনা হযরত আদম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, অন্যান্য আম্বিয়া কেরামের উম্মত না বানাইয়া সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্য দান করেছেন। সেই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো তিলাওয়াতকৃত আয়াতের আলোকে কিছু কথা আলোকপাত করব, সময় এত বেশি নাই, অতি সংক্ষেপে বলতেছি। এই দুনিয়াটা হলো দারুল ইমতিহান, পরীক্ষার হল। আমার একটা প্রশ্নের উত্তর দেন, পরীক্ষার হলের মধ্যে কোন ছাত্র যদি প্রশ্নের উত্তর লিখতে ভুল করে, তখন ওই হল গার্ড যারা থাকে তারা কি কোনোদিন ওই ছাত্রকে, ওই পরীক্ষার্থীকে সতর্ক করে? সতর্ক করে না। সে ভুল লেখক আর শুদ্ধ লেখক তার লেখা লিখতেই থাকে। তদ্রূপ ভাবে এই দুনিয়াটা হলো পরীক্ষাগার, অর্থাৎ পরীক্ষার হল। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা রাস্তা সৃষ্টি করেছেন, একটা হক, আরেকটা হলো বাতিল, আরেকটা হলো নাহক। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা রশি ছেড়ে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা এককভাবে তোমরা সমাবেত হয়ে আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে কি করো, ধারণ করো, মজবুত ভাবে পাকড়ে ধরো। এখন এই রশি আমরা যদি ধরি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বাতলানো পথ অনুসারে চলতে পারবো। আর ওই রাস্তাকে বলা হয় সিরাতে মুস্তাকিম। আর নাহক রাস্তা যেটা, এটা হলো গায়রুল মাগদুবি আলাইহিম, শয়তানের পথ, ইহুদিদের পথ, বিধর্মীদের পথ, বিজাতিদের পথ। ওই পথ যদি ধারণ করি তাহলে আল্লাহকে পাওয়া যাবে না। ওই পথের কারণে, ওই পথটা হলো বিষাক্ত পথ, ওই পথ আমাকে টেনে নিয়ে যাবে জাহান্নামের দিকে, নাউজুবিল্লাহ মিন যালিক। সুতরাং এই দুনিয়াটা হলো পরীক্ষার হল, এই দুনিয়ার মধ্যে আপনি আল্লাহ পাককে তাওহীদ তাওহীদ হিসেবে স্বীকার করেছেন, রাসূলের রিসালাতকে স্বীকার করেছেন, এই জন্য আপনার উপর বিভিন্ন ঝড় ঝাপটা আসবে, মুসিবত আসবে। দুনিয়ার মধ্যে কোরআন হাদিস তালাশ করলে দেখা যায় মুমিনের উপর কয়েক কারণে মুসিবত আসে, ফিতনা ফাসাদ আসে, বালা মুসিবত আসে। এই মুসিবতের আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, দুনিয়ার মধ্যে পাঠাইছি আমার ইবাদতের জন্য, কিন্তু যেহেতু তুমি আমার তাওহীদবাদী হয়েছ, আমার রাসূলের রিসালাত স্বীকার করেছো, আমি বিভিন্ন মুসিবতের মাধ্যমে তোমাকে পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাকে কি করব, পরীক্ষা করব। বিশাইইম মিনাল খাউফ, এমন কিছু বস্তু সম্পর্কে, বস্তুগুলো কি একটু পরে বলতেছি। মিনাল খাউফে, কখনো ভয় ভীতি ইত্যাদির মাধ্যমে আমি তোমাকে পরীক্ষা করব, তোমাকে বলা মুসিবত দিব। আজকে তো আমার উপর যদি কোনো বলা মুসিবত আসে, কি করে মুসিবত আসে, তখন আমি হাই হুতাশ করতে থাকি। কি হাই হুতাশ করি? আল্লাহ শুধু আমাকে দেখছে, আর কাউকে দেখে নাই। আমার কোন ছেলে যখন অ্যাক্সিডেন্ট হয়, আমার ছেলে যখন অসুখ বিসুখের মধ্যে পতিত হয়, তখন আমি আত্মহারা হইলে আত্মচিৎকার করা, হাই হুতাশ করে আমি ধৈর্য না ধরে আমি বলতে থাকি যে আল্লাহ শুধু আমার ছেলেকে দেখছে। আজকে যদি আমার ফসলাদি নষ্ট হয়ে যায়, অনেক সময় দেখা যায় যে ফসলের মধ্যে জন্ডিসে ধরে, আমাদের আঞ্চলিক ভাষায়, দেশের ভাষায় যেটাকে বলা হয় জন্ডিসে ধরে, ফসলের মধ্যে লাল হয়ে যায়, তখন আর ধান ইত্যাদি আসে না, ধরে না। তখন আমরা মনে কি যে আল্লাহ এবারে আমার সব শেষ করে দিল। আহ, আপনি আল্লাহ পাকের মোকাররব নৈকট্যশীল বান্দা হইয়া, মুসলমান হইয়া, মুমিন হইয়া, মুত্তাকি হইয়া আপনি একটা কথার কারণে আপনার ঈমানটা শেষ করে দিচ্ছেন। এমন কিছু বাক্য বলতেছেন যেটা আপনাকে কুফর পর্যন্ত পৌঁছায় দেয়, শিরক পর্যন্ত পৌঁছায় দেয়। আপনি টেরও পাবেন না কোন জায়গা দিয়ে কোন কথার মাধ্যমে আপনার ঈমান চলে যাচ্ছে। এই জন্য ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়া হলো পরীক্ষার হল। এই দুনিয়ার মধ্যে তোমাদের উপর কত ঝড় ঝাপটা আসবে, কখনো ভয় ভীতি দিয়া, কখনো ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, কখনো তোমাদের আত্মা হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, হঠাৎ মারা যাবে, অথবা তোমার ছেলে মারা যাবে, অথবা তোমার বাপ মারা যাবে, তোমার পিতা মাতা ইত্যাদি মারা যাবে, কিন্তু তোমার ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার মুত্তাকি বান্দারা, হে আমার মুমিন বান্দা বান্দিরা, তোমাদের জন্য করণীয় হলো ওই সময় তোমরা ধৈর্য ধারণ করবে। কি করবে? ধৈর্য ধারণ করবে। আল্লাহ আমার কোনো কিছু হাত নাই, সব কিছু আপনি দেখতেছেন, সব কিছু আপনি শুনতেছেন, সব কিছু আপনি সচক্ষে দেখতেছেন। আপনি যেটা ভালো মনে করেন, আপনি যদি আমার সম্পর্কে কল্যাণ মনে করেন, তাহলে আপনি আমাকে বিপদ দেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা দুর্বল, এই জন্য আমাদের করণীয় হলো ধৈর্য ধারণ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, খুলিকাল ইনসানু হালুআ আই যায়ীফা। মুসলমানদেরকে, মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুর্বল করে সৃষ্টি করেছেন। কেমন দুর্বল দেখেন, আহ শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কত সুন্দর উদাহরণ দিয়েছেন। কি উদাহরণ? মুরগের বাচ্চা যখন ডিম থেকে বের হয়, তখন আপনি দেখেন কিছু কিছু ছোট ছোট পাথর, সাদা পাথর আর চাউল মিলাইয়া দিয়েন, মোরগকে আদা দিয়েন, তখন সেও সেও করে মুরগির বাচ্চাটা পাথরগুলো নিক্ষেপ করবে, মুখ দ্বারা ঠোঁট দিয়ে নিক্ষেপ করবে, কিন্তু চালের দানাগুলা সে খেয়ে ফেলবে। কিন্তু আমরা মানুষ ওয়া ওয়া করা ছাড়া, বাচ্চা পেটের থেকে পড়ার পরে ওয়া ওয়া করা ছাড়া আমরা নিজ দায়িত্বে কোনো কিছু করতে পারি না, নিজের খানা চুবাইতে পারি না। বাচ্চা যতক্ষণ পর্যন্ত ওয়া ওয়া না করে ততক্ষণ পর্যন্ত মায়ের দুধ দেয় না। তাহলে বলেন তো দেখি আমরা কত দুর্বল, আমরা কত দুর্বল। এই জন্য শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কত সুন্দর উদাহরণ দিয়েছেন। মুরগ কাজে বয়ে যাবে রুমায়ে দরুজি তনক, মুরগ কাজে বয়ে যাবে রুমায়ে দরুজি তনক, আদমি জাতানা তাবদ খবর আকল কমিস, আদমি জাতানা তাবদ খবর আকল কমিস। মুরগির বাচ্চা যখন ডিম থেকে বের হয়, মুরগির বাচ্চা যখন ডিম থেকে বের হয়, তখন তার সামনে সাদা পাথর এবং চাউল মিলাইয়া যদি আদার হিসেবে খাদ্য হিসেবে দেওয়া হয়, তখন পাথরগুলা নিক্ষেপ করবে আর তার খাদ্যটা সে তালাশ করে করে ঠোকর দিয়ে দিয়ে সে খেয়ে ফেলবে। কিন্তু মানুষের এই ক্ষমতা নাই। কিন্তু তা সত্ত্বেও মানুষকে চলাচলের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যত হিংস্র প্রাণী আছে, যত পশু পাখি আছে, কীট পতঙ্গ আছে, বিষাক্ত হোক আর বিষাক্ত ছাড়া হোক, সবগুলো মানুষের নিয়ন্ত্রণে করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য দেখেন না বিভিন্ন চিড়িয়াখানার মধ্যে যখন শিকার করে অথবা তাদেরকে খাদ্য দেয়, কত সুন্দর করে সিংহকে। আর যদি আপনি বনের মধ্যে ঢোকেন, তখন আপনি একা একা যেতে পারবেন? কখনো যেতে পারবেন না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষেত্র বিশেষ মানুষের জন্য তাদেরকে নিয়ন্ত্রণ করে দিয়েছেন। প্রত্যেকটি সৃষ্টিজীবকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের খেদমতের জন্য, মানুষের জন্য নিয়োজিত করে দিয়েছেন। কিন্তু বান্দা তো হলো নিমক হারাম। বান্দা হলো কি? নিমক হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি হাত দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি চক্ষু দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন চলার জন্য দুটি চাকা অর্থাৎ পাও দান করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন শোনার জন্য দুটা কান দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উপলব্ধি করার জন্য আকল দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহানের মধ্যে মনের মধ্যে মনে রাখার জন্য একটা কলব দান করেছেন। আর এই কলব যদি খারাপ হয়ে যায় পুরো শরীর খারাপ, আর এই কলব যদি ভালো হয় সব ভালো। এই জন্য ভালো কাজ করতে ভালো লাগবে, ইবাদতের করতে ভালো লাগবে আমার অন্তর যদি ভালো হয়। আর এই অন্তর ঠিক রাখতে হলে এই সমস্ত দ্বীনি মাদারিসের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে, এই সমস্ত আলেম আমাদের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে। একজন আল্লাহওয়ালা হাতে হাত দিয়ে আমাদের জীবনকে চালান করতে হবে, চালাইতে হবে। তখন এই দুনিয়ার মধ্যে যত ঝড় ঝাপটা আসুক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা দোষারোপ করবো না। তখন ওই হুজুর, ওই মুরব্বী যার হাতে আমি হাত দিয়ে বাইয়াত হয়ে আমার অন্তরকে পরিশুদ্ধ করেছি, তিনি আমাকে সবারই সবক দিবেন, তিনি আমাকে ধৈর্য শিখাইবেন, তিনি আমাকে তাকওয়া শিখাইবেন। তখন আমার মধ্যে সবর তৈরি হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াতখানা পড়েছে, এই আয়াতখানার মধ্যে বলেন, আমি তোমাদেরকে কখনো ভয় ভীতি দিয়া, কখনো অভাব অনটন দিয়া, কখনো তোমাদের নফসকে ধ্বংস করে, কখনো তোমাদের ফসলাদি ধ্বংস করে, বিভিন্ন বালা মুসিবতের মাধ্যমে তোমাদেরকে আমি পরীক্ষা করব। আর এই সময় আমাদের করণীয় হলো আমরা ধৈর্য ধারণ করব, হাই হতাশ করা যাবে না, আল্লাহ পাককে দোষারোপ করা যাবে না, এবং এমন কথা বলা।